একটা মাস হয়ে গেল ওসমান হাদি, যিনি জুলাই যোদ্ধা, এই ওসমান হাদিকে এক মাস আগে আমার ভাইয়েরা কে বা কারা মাথায় গুলি করলো, তাকে উন্নত চিকিৎসা দেওয়া হলো, কিন্তু দুনিয়াতে বেঁচে থাকলো না, দুনিয়া ছেড়ে বিদায় নিল, রাজকীয় বিদায় নিল।
একটা মাস হয়ে গেল ওসমান হাদি জুলাই যোদ্ধা, এই ওসমান হাদি মাথায় গুলি করল, চিকিৎসা দেওয়া হলো, দুনিয়া ছেড়ে বিদায় নিল।
সারা বাংলাদেশে মানুষ তার জানাজায় অংশগ্রহণ করে বৃহৎ আকারে জানাজা হলো।
বাংলাদেশে মানুষ তার জানাজা
এখনো হাজার হাজার মানুষ তার কবরের পাশে গিয়ে কবর জিয়ারত করতেছে, দোয়া করছে।
হাজার হাজার মানুষ
শত শত মানুষরা চোখের পানি ছেড়ে দিয়ে তাহাজ্জুদে দোয়া করছে।
চোখের পানি ছেড়ে দিয়ে তাহার ওসমান
এই ওসমান হাদির এক মাস হয়ে গেল, কিন্তু তার হত্যাকারী কারা হত্যা করেছে তাদের খুঁজে বের করা গেল না, এবং তাদের হত্যাকারীর বিচারও আজ পর্যন্ত বাংলার জমিনে হয়নি।
মাস হয়ে গেল, কারা হত্যা করেছে বের করা গেল না। বিচারও আজ পর্যন্ত
জুলাই যোদ্ধারা মঞ্চ তৈরি করে শাহবাগের মোড়ে আমার ভাইয়েরা বিচারের দাবি করছে, তাদের কথায় কোনো কর্ণপাতই করছে না। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব উনি উদ্ধৃতি দিয়ে গিয়ে বলে উদ্ধৃতি দিতে গিয়ে বলেছেন যে দুঃখের বিষয়, আজ এক মাস হয়ে গেল ওসমান হাদির রক্তের বিচার হলো না, আজকে খুনিরা রাস্তায় রাস্তায় ঘুরতেছে। আমার ভাইয়েরা, এমন একটি সমাজ হয়েছে অপরাধীর কোনো বিচার হয় না, বিনা অপরাধে জেলখানায় বন্দি রেখে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়।
রাস্তায় রাস্তায় ঘুরতেছে। আমার ভাইয়েরা, এমন সমাজ হয়েছে, অপরাধী বিনা অপরাধে
কথা বলেন না কেন, ঠিক কি না? আজকে বিচার হয় না। আমরা আজকের মাহফিল থেকে দাবি করতে চাই, ওসমান হাদির অচিরেই বিচার করতে হবে।
থেকে দাবি করতে চাই ওসমান হাদি অচিরেই বিচার এই বাংলার মাটিকে যারা
এই বাংলার মাটিকে যারা স্বৈরাচার মুক্ত করেছে, এই ওসমান হাদি তার মধ্যে অন্যতম। এই ওসমান হাদির হত্যাকারীদের বিচার বাংলার জমিনে করতে হবে।
হত্যাকারীদের বিচার বাংলার
প্রকাশ্য দিবালোকে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে অত্যন্ত তাড়াতাড়ি কার্যকর করতে হবে। এই বিচার ঝুলে রাখা যাবে না, আমরা ভুলে যাব না। ওসমান হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত বাংলার দামাল ছেলেরা ঘরে ফিরবে না। তাই প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই যে অচিরেই আপনি তাল বাহানা না করে ওসমান হাদির এই যে হত্যাকারীদেরকে ধরুন, নেই বিচার কায়েম করুন।
চাই
মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
এই বিচার
কেউ যদি একটা মানুষকে হত্যা করে, সে যেন সারা দুনিয়ার মানুষকে হত্যা করলো।
দুনিয়ার
তাই প্রকাশ্য দিবালোকে এই হত্যার বিচার আমরা চাই।
তাই প্রকাশ্য বিচার আমরা চাই,
তাকে অত্যন্ত তাড়াতাড়ি ফাঁসি কার্যকর করে যে যে প্রান্তেই থাকুক না কেন পৃথিবীর, সেই প্রান্ত থেকে নিয়ে সেই বিচার করতে হবে।
তাড়াতাড়ি ফাঁসি থাকুক না কেন পৃথিবী, সেই বিচার।
আমার ভাইয়েরা, এই বিচারের দাবিতে আমরা সবাই সচেতন হতে চাই, আমরা সবাই একমত।
আমার ভাইয়েরা, বিচারের সচেতন হতে চাই, আমরা সবাই আল্লাহ পাক
আল্লাহ পাক এই ওসমান হাদির এই যে হত্যাকারী তাদের প্রকৃত বিচার দেখে আল্লাহ পাক আমাদেরকে তাড়াতাড়ি বিচার দেখে আমাদেরকে কার্যকর করার মতো পরিবেশ আল্লাহ আমাদের বাংলাদেশে তৈরি করে দিন।
হত্যাকারীদের প্রকৃত বিচার দেখে আল্লাহ পাক আমাদেরকে তাড়াতাড়ি বিচার আমাদেরকে পরিবেশ আল্লাহ
জোরে বলেন আমিন।
আর জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।
তারা যাওয়ার আগেই, এই নির্বাচনের আগে, প্রধান উপদেষ্টা যাওয়ার আগেই যেন এই বিচার কার্যকর হয়।
তারা যাওয়ার আগে, এই নির্বাচনের আগে, প্রধান উপদেষ্টা যাওয়ার আগে
কথা বলেন ঠিক কি না? কোনো টাল্টি বাল্টি চলবে না, বিচার কার্যকর করতেই হবে।
ঠিক না? কোনো টাল্টি বাল্টি চলবে না,
ওসমান হাদি এক ওসমান হাদি নয়, এখন বাংলার দামাল ছেলেরা সবাই ওসমান হাদির ভূমিকা পালন করতেছে।
সবাই ওসমান হাদির ভূমিকা পালন ইনশাআল্লাহ বিচার হবে, সে অপেক্ষায় আমরা রইলাম।
ইনশাল্লাহ অচিরেই বিচার হবে, সে অপেক্ষায় আমরা রইলাম। আল্লাহ আমাদের সবাইকে ন্যায় বিচার করে, ন্যায় বিচার দেখে আল্লাহ আমাদেরকে মরার তৌফিক দান করুন, বলেন আমিন।
সবাইকে এই বিচার দেখে আল্লাহ আমাদেরকে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে সকলকে রহম করুন।
আল্লাহ আমাদেরকে সকলকে রহম করুন।
আমি যে কথাগুলো বললাম, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন।
আমি আল্লাহ আমাদের সবাইকে আমল।